দেখো তো, তোমাদের 3.3 অনুশীলনীর যে 20 নম্বর অঙ্ক, সেটা হচ্ছে a cube minus six a square plus 12 a b 12 a minus nine নাকি? এটা হচ্ছে তোমাদের চার পদ বিশিষ্ট যে সমস্যা, সেই সমস্যা। এর আগে আমরা শিখছিলাম দুই পদ, তিন পদ, এখন আমরা শিখবো চার পদ। এবং এখানে হচ্ছে আমাদের এতক্ষণ আমরা শিখছি বড় থেকে ছোট, ছোট থেকে বড়। এটাকে আমরা কি ভাবে কাজ করবো, এটা আমরা শিখবো। এখন দেখো, এটাকে শেখার আগে আমাদের দুইটা সূত্র আমি আবার এই যে বোর্ডে লিখে নিচ্ছি, এই সূত্র দুটো দেখো তো তোমাদের মনে আছে কিনা। যদি এই দুটো সূত্র তোমাদের মনে থাকে তাহলে দেখো, এই a cube minus six a square plus 12 a minus eight minus one। তো দেখো, আমাদের এই যে এই রাশিটাকে সমান এরকম লেখা যাবে কিনা? জাস্ট আমাদের পার্থক্যটা কোথায়? এখানে নাকি? তো দেখো, এখানে যদি আমাদের পার্থক্য হয়ে থাকে, তো আমাদের এইদিকে যা আছে তা আমরা লিখবো। এখন দেখো, এইটাকে যদি আমরা ই করি, এই থ্রি কিউব মাইনাস, এখন দেখো, মাইনাস এইট কে এইট এর উপরে কিউব করলে আমরা কত পাই? টু এর উপরে কিউব করলে এইট পাই কিনা? এরপরে ওয়ান, ওয়ান আর যেমনি আছে অমনি রাখে দিলাম। এখন আমাদের এই যে দেখো, আমাদের এইটা কি এ, এটা কি বি কিনা? এই সূত্রের আলোকে দেখো, এটা যদি হয় এ বি, তাহলে আমাদের এ এর উপরে কি করতে হয়? কিউব। তো এ এর উপরে আমাদের কিউব আছে কিনা? এরপরে বি এর উপরে কিউব, মাইনাস কিউব, বি এর উপরে মাইনাস কিউব আছে? এইটা কিন্তু না। আবার কি বি এর উপরে কিউব আছে? যদি বি এর উপরে কিউব থাকে, এইবার দেখো তো আমাদের লাগবে কি? দুই নম্বর পদ নাকি? এইটুক পদের জন্য আমাদের কি মাইনাস থ্রি এ বি square. তাহলে থ্রি নিলাম, এ কত? এই যে এই এ স্কোয়ার, বি এর মান কত? টু। দেখো তো, এবার তিন আর দুয়ে গুণ করলে ছয় হচ্ছে কিনা? তিন আর দুয়ে গুণ করলে যদি ছয় হয়, মাঝখানে এরপরে প্লাস চিহ্ন, দেখো, এরপরে প্লাস চিহ্ন আছে, আছে। এরপরে দেখো, আমাদের থ্রি, সূত্রে থ্রি, এই দেখো, সূত্রে থ্রি থ্রি আছে। এরপর আমাদের কি লিখতে বলছে? এ বি, এ বি কিনা? এ বি এর মান কত? এর মান এ ইন্টু বি এর মান কত? বি এর মান কত? টু। তাহলে টু এর উপরে যদি আমরা স্কোয়ার করি কত পাবো? চার। এখন দেখো, টু এর উপরে যদি আমরা স্কোয়ার করে চার পাই, তাহলে তিন আর চারি কত হয়? 12 হয় কিনা? যদি 12 হয়, তার মানে এই পুরাটাই আমরা এখন এই সম্পূর্ণ অংশটাকে আমরা এখন এইটুকু এইটা লিখতে পারবো কিনা? A minus b whole cube লিখতে পারবো। যদি a minus b whole cube লিখতে পারি, তাহলে এবার দেখো, আমাদের এ এর মান কত? এ মানে এই, এবং বি এর মান কত? টু। তো এইটাকে সমান আমরা এটা লিখতে পারবো, এটা হচ্ছে এরপরে কিউব। এখন দেখো, এখন বলবা যে ওয়ানের উপরে তো আমাদের কিউব নাই, কিন্তু এখানে নিলেন কেন? ওয়ানের উপর কিউব নিছি মানে কি? ওয়ানের উপর আমরা যতগুলো পাওয়ারে দিই না কেন, সেটা ওয়ানই হবে। এখন দেখো, এইটাকে আবার আমাদের কোন সূত্রে পড়তেছে? এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে পড়তেছে কিনা? এই a cube minus b cube সমান আমরা কি জানি? A minus b into a square plus a b plus B square. দেখো, তোমরা এটা জানো কি জানো না? যদি এটা জানে থাকো তাহলে ভালো, যদি না জানো তাহলে মনে করাই নাও, অথবা ভুলে গেলে মনে করে নাও। এটা হচ্ছে আমাদের a cube minus b cube। এখন দেখো, a cube minus b cube এর সূত্রে যদি আমরা এটা বসাই তাহলে আমরা কি পাবো? এ মাইনাস টু, আর মাঝখানে কি মাইনাস, এখানে তাহলে মানে কি মাইনাস ওয়ান। এরপরে কি আছে? এ স্কোয়ার, এ স্কোয়ারের মান কত? যেহেতু আমাদের এটা বড় একটা রাশি, এর জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিব। এ স্কোয়ার মাইনাস টু, এর উপরে স্কোয়ার মাইনাস। এখন দেখো মাঝখানে কি আছে? প্লাস, এই দিয়ে দিলাম প্লাস। এরপরে দেখো আমাদের কি করতে হবে? এ বি এর মান কত? এ মাইনাস টু, বি এর মান কত? ওয়ান, মাঝখানে প্লাস ওয়ান এর উপর স্কোয়ার। এই হলো আমাদের মান। এরপরে আমরা কি করব? এ মাইনাস, দেখো মাইনাস টু আর মাইনাস ওয়ান করলে আমরা কি পাবো? মাইনাস থ্রি পাবো কিনা? এটা যদি পাই, এরপর দেখো a square minus two ab, এটা আমরা লাইনটা স্কিপ করে দিব, কারণ এতগুলো লাইন আমাদের লিখলে আমাদের অঙ্কটা বড় হয়ে যাবে। তার মানে এ স্কোয়ার মাইনাস টু এর উপরে যদি আমরা স্কোয়ার করি, সরি এ স্কোয়ার হবে না, এখানে হবে এ মাইনাস টু। তো এ মাইনাস টু এর উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হবে দেখো তো, a square minus four a, দুই দুগুণে চার প্লাস ফোর, এটা পাবো কিনা? A square minus two four a plus four, এটা যদি পাই তাহলে আমরা লিখতে পারবো a square minus four a plus four, এরপরে প্লাস। এখন দেখো এইখানে প্লাস আমরা পুরাটাই যদি লিখি তাহলে কি পাবো? A minus two plus one, এরকম লিখতে পারবো। তো তোমরা একটু ক্যালকুলেশনটা করে দেখো। এটা যদি আমরা লিখতে পারি এ মাইনাস থ্রি ইন্টু, এখন দেখো এখানে আমাদের এ স্কোয়ার একটা, এখানে এ আছে, এখন তার মানে এ স্কোয়ার আমরা লিখবো মাইনাস। এখন দেখো এখানে মাইনাস চারটা ফোর আছে আর এখানে প্লাস একটা ফোর, তার মানে মাইনাস কয়টা ফোর হবে? তিন, কয়টা এ হবে? তিনটা এ। এরপর এখানে হচ্ছে প্লাস ফোর, এখানে প্লাস ওয়ান, তার মানে প্লাস ফাইভ, এখানে মাইনাস টু, এটা করলে আমরা কত পাবো? প্লাস থ্রি নাকি? তার মানে আমরা প্লাস থ্রি লিখে দিলাম। এই হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। তো তোমরা দেখো এইরকম তোমাদের যখন অঙ্ক থাকবে তোমরা সবগুলোই দেখবা যে আগে এটা কোন সূত্রের মধ্যে পড়তেছে। তার মানে তোমাদের এই অঙ্কগুলো করতে গেলে, উৎপাদকের বিশ্লেষণ করতে গেলে কোন বিষয়টা বেশি কাজে লাগতেছে দেখো তো, আগের অঙ্কগুলোতে আমাদের সূত্র কাজে লাগছে, এই অঙ্কগুলোতেও সূত্র কাজে লাগতেছে। তার মানে তোমাদের সূত্র মাস্ট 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 মুখস্থ করতে হবে।